এক দেশে একটি চাষা থাকে, ভারী জ্ঞানী, চাষবাস করে, পরিবার আছে। একটি ছেলে অনেক দিন পরে হয়েছে, নাম হারু। ছেলেটার ওপর বাপ মা দুজনেরই ভালোবাসা। চাষাটি ধার্মিক, গায়ের সব লোকেই ভালোবাসে। একদিন মাঠে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে, হারুর কলেরা হয়েছে। চাষাটি বাড়ি গিয়ে অনেক চিকিৎসা করালে, কিন্তু ছেলেটি মারা গেল। বাড়ির সকলে শোকে কাতর হলো, কিন্তু চাষাটির যেন কিছুই হয় নাই। উল্টে সকলকে বোঝায় যে শোক করে কি হবে। তারপর আবার চাষ করতে গেল। বাড়ি ফিরে এসে দেখে পরিবার আরও কাঁদছে। পরিবার বললে, তুমি নিষ্ঠুর, ছেলেটার জন্য একবারও কাঁদলে না। চাষা তখন স্থির হয়ে বললে, কেন কাঁদছি না বলবো? আমি কাল একটা ভারী স্বপ্ন দেখেছি। দেখলাম যে রাজা হয়েছি আর 8 ছেলের বাপ হয়েছি, খুব সুখে আছি। তারপর ঘুম ভেঙে গেল। এখন মহাভাবনায় পড়েছি, আমার সেই 8 ছেলের জন্য শোক করব না তোমার এই এক ছেলে হারুর জন্য শোক করব? চাষা জ্ঞানী, তাই দেখছিল স্বপ্ন অবস্থাও যেন মিথ্যে, জাগরণ অবস্থাও ঠিক তেমনই মিথ্যে। এক নিত্য বস্তু, সে হচ্ছে আত্মা।